আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মহান আল্লাহর দয়ায় আমি কিন্তু অনেক ভালো আছি। আর আপনাদের জন্য দোয়া রইল যে আপনারা সবাই যেন অনেক অনেক ভালো থাকেন আপনাদের ফ্যামিলিকে নিয়ে। আজকে সকাল হতে না হতে এক গাদি আলু সিদ্ধ করে আম্মু এই যে শুকাতে দিয়েছে পাঁপড় করার জন্য। এখানে 10 কেজি আলুর পাঁপড় আছে। পাঁপড় দিয়েছে সিমেন্টের একটা চাটাইয়ের ওপরে শুকাতে। আমরা আটা কিংবা অন্যান্য জিনিস এই সিমেন্টের বড় চাটাইয়ের ওপরেই আসলে শুকাতে দেই, কারণ অনেক যখন হয় তখন কোনো বিছানাতে ধরে না, আর বিছানা দিলে বিছানা নষ্ট হয়ে যায়। এই আলুর পাঁপড়গুলো কিন্তু আম্মু বটিতে কেটে কেটে দিয়েছে। 10 কেজি আলু যে একা কিভাবে কাটলো আম্মুই ভালো জানে। আর এই যে আলুর পাঁপড় শুকাতে শুকাতে এদিকে আমাদের বাজার চলে এসেছে। আজকে আমাদের রান্না করা হবে ঝাটকা ইলিশ। ইলিশ মাছগুলো এত ফ্রেশ আর তরতাজা ছিল যে দেখে মনে হচ্ছে কাঁচাই খাওয়া যাবে। দাম বাড়ার জন্য বড় ইলিশ তো আমরা অনেক দিন ধরে কিনতে পারিনি, কিন্তু এখন এই ঝাটকা ইলিশ খেয়েই বড় ইলিশের স্বাদ নিতে হচ্ছে। আসলে এই বাজারে মধ্যবিত্তদের কোনো খাওয়া নেই, যা আছে সবই বড় লোকদের জন্য। মধ্যবিত্তদের শুধু একটাই খাবার আছে, সেটা হলো আফসোস। আফসোস কেনা ছাড়া আমাদের খুব একটা বেশি খাবার দাবার বাজারে আমি দেখতে পাই না। আমাদের দেশের ইলিশ মাছ আর আমরাই খেতে পাচ্ছি না, কি আজব তাই না? আম্মু প্রথমে ইলিশ মাছের আঁশগুলো ছাড়াচ্ছিল, আর ইলিশ মাছগুলোর আঁশ ছাড়ানোর পর আস্তে আস্তে কেটে নিবে, সবগুলোর আগে আঁশ ফেলে দিচ্ছিল। আসলে কখনো কখনো ভাবি যে এই পৃথিবীটা শুধুমাত্র বড় লোকদের জন্য, মধ্যবিত্ত আর গরিবদের এখানে কোনো জায়গা নেই। তো যাই হোক, আমার আম্মু ইলিশ মাছগুলোকে ধুয়ে নিয়েছে আর ধোয়ার পরে কাটছিল। ইলিশের চাকা খোলার পরে কিন্তু আম্মু আর কখনোই মাছগুলোকে ধোয় না, কারণ আমার আম্মু বলে যে ইলিশ মাছ কাটার পরে ধুলে সেটার স্বাদ নষ্ট হয়ে যায়। আর আমিও দেখেছি যে সত্যিই স্বাদ নষ্ট হয়ে যায়। ইলিশের যে রক্তগুলো আছে, এই রক্তগুলো আসলে একটা টেস্ট আছে। ছোট ঝাটকা মাছ হলেও কিন্তু মাছগুলোর মধ্যে ছোট ছোট একটু করে ডিম ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আসলে আমাদের রিজিকে দিয়েছেন। ইলিশের ডিমটা কিন্তু আমার খুব ফেভারিট ছিল, বাট অনেক বছর হলো আর ইলিশ খাওয়া হয়নি, বড় ইলিশ। কিন্তু অনেক বছর হলো আর বড় ইলিশ খেতে পারিনি। লাস্ট বড় ইলিশ খেয়েছিলাম 2020 সালে, আর তারপরে আর আমাদের ওইরকম বড় ইলিশ কেনা হয়নি। ইদানিং বেশিরভাগ সারাদিন পার্লারের কাজে ব্যস্ত থাকছি, আর তার পাশাপাশি আমি অনলাইনেও কাজ করি, সেগুলো কাজ করতে হচ্ছে। আবার এই যে টুকিটাকি ব্লগ বানাচ্ছি, ব্লগেও সময় দিচ্ছি। আম্মু মাছগুলোকে কেটে নিল আর তারপরে কাটছে বেগুন। আজকে আমাদের রান্না করা হবে বেগুন আলু দিয়ে ইলিশ মাছ। বেগুন আলু দিয়ে ইলিশ মাছ ঝোল করলে যা টেস্ট হয়, দুর্দান্ত স্বাদ। শীতের মধ্যে বেগুন এমনিতেই ভালো লাগে, আর তার উপরে আবার বেগুন দিয়ে ইলিশ, মানে স্বাদের ওপরে স্বাদ। আমরা নওগাঁর মানুষজন কিন্তু এই বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল প্রায়ই খাই। আমি জানি না অন্য কোনো ডিস্ট্রিক্টের মানুষজন খেয়েছেন কি না, অনেকে যদি ট্রাই না করে থাকেন কখনো, তাহলে আজকে আমাদের এই রেসিপিটা দেখে কিন্তু ট্রাই করতে পারেন। আজকে আমাদের আরও কিছু বাজার পাঠিয়ে দিয়েছে আব্বু, সেগুলো হচ্ছে নতুন সিম, নতুন আলু, ছোট ছোট টমেটো, ওগুলো নাকি চেরি টমেটো। টমেটো মিষ্টি হলে আমার তো একদমই খেতে ভালো লাগে না। আর এই যে নতুন আলুগুলো আম্মু সাইজ মতো করে কেটে নিচ্ছিল। ছোট ভাই দাঁড়িয়ে আছে আর ও ওখানে দুষ্টুমি করছে। তরকারি কাটার পরে আমাদের চুলা ধরিয়ে দিয়েছে, আর এখন হবে দুপুরের রান্না। দুপুরের রান্নায় আজকে থাকছে সিম আলু ভাজি, আর সাথে আছে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। সো আগে আমাদের রান্না করা হবে ইলিশ মাছের ঝোলটা। পেঁয়াজ কুচি আর মরিচ কুচি কেটে দিল, তারপরে দেয়া হলো তেল। আমরা পাম অয়েল তেল খাই, আর পাম অয়েল তেলটা দেখেছি যে অন্যান্য সয়াবিনের থেকে কিন্তু অনেক টেস্টি। সয়াবিনের তেল খেলে গ্যাস্ট্রিক হয়, অনেক কিছু সমস্যা হয়, কিন্তু আমি দেখেছি পাম অয়েল খেলে কিন্তু কোনো সমস্যা হয় না গ্যাসের, আর শরীরটাও অনেক ভালো থাকে। কিন্তু খাবারের স্বাদেই পাম অয়েল তেলের জন্য দ্বিগুণ বেড়ে যায়। যদিও বা পাম অয়েলের দাম একটু কম সয়াবিনের থেকে, কিন্তু পাম অয়েল তেলের আসলে তরকারি খাওয়াটা আমার মনে হয় বেটার, অনেক পুষ্টি আছে এই তেলে। বেগুন আলুর ঝোল করার জন্য কিন্তু পেঁয়াজ বেশি ভাজতে হয় না। পেঁয়াজটা একটু গোল্ডেন রং আসলে এখানে সব মশলাগুলো দিয়ে দিতে হবে। সব মশলাগুলো আম্মু পরিমাণ মতো দিয়ে দিচ্ছিল, আর সব মশলার মধ্যে বেগুন কষিয়ে তারপরে ছেড়ে দিতে হবে মাছ। তরকারি কিন্তু স্বাদ হয় মশলা কষানোর উপরে বেসিস করে। মশলা যদি ভালো করে কষানো না হয়, সব মশলা যদি পরিমাণ মতো না দেয়া হয়, তাহলে কিন্তু তরকারি একদমই টেস্ট হয় না। আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন, আশা করছি যে আপনারা সবাই আমাকে অনেক ভালোবাসেন এবং আমাকে অনেক সাপোর্ট করবেন। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সবসময় নিজের বাবা মায়ের কথা শুনে চলার চেষ্টা করবেন আর মা বাবাকে ভালোবাসার চেষ্টা করবেন। এটা মনে রাখবেন যে মায়ের পায়ের নিচেই কিন্তু সন্তানের বেহেশত, আর এখনকার সন্তানরা এটা মানতেই চায় না। যখন মা বাবারা কিছু বলে সন্তানদেরকে সেটা মেনে চলা উচিত, আবার যখন সন্তানেরা বলে সেটাও মা বাবার বোঝা উচিত। কাল শবে বরাত, আবার রোজা রাখতে হবে, আবার আজকে আমাদের এই রান্না করছে, রাত্রে আবার আমাদের ভোরের তরকারি রান্না করা হবে। আম্মু সব কয়টা মাছই দিয়ে দিল, আর বেগুন আলুর তরকারিটা এভাবে আজকে আমাদের রান্না করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।